আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোর থ্রি সিক্সটিতে স্বাগতম। আমার সামনে এখন আছে Honda Dream একশো দশ, Honda Dream একশো দশ সিসির bike. এই বাইকগুলোর সব থেকে বড় যেই ফ্যাসিলিটি সেটা হচ্ছে যে এর মাইলেজ, এর মাইলেজ সব থেকে বেটার। আর এই সিটটা দেখছেন কত বড় সিট, এই সিটে এই জায়গার থেকে বসলে এক দুই তিন চার পাঁচ, পাঁচজন বসবেন, আরামসে চড়বেন, কোনো ব্যাপার না। আর এর যা মাইলেজ দেয়, মাইলেজটা অস্থির, এর মাইলেজ খুবই ভালো। এই কিরে, তো রিক্সা আসলো কোথা থেকে? তো এই গাড়িতে মানে মাইলেজ খুবই ভালো, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ তো অবশ্যই যায়। আর এর সার্ভিসিং কস্ট খুব বেশি না, আরামসে জাস্ট উঠবেন, বিশ পঞ্চাশ জন সরি পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার পাঁচজন তেল ভরবেন, আরামসে ঘুরবেন, কোনো ব্যাপার না। এই হচ্ছে Honda Dream ওয়ান হান্ড্রেড। দেখি তো টান কেমন ওঠে। চল্লিশ, হম চল্লিশ পঞ্চাশ ষাট, আরামসে আশি উঠে যাচ্ছে, কোনো ব্যাপার না। এটা দিয়েই হয়ে যাবে, আপনার ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে আরামসে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আর একজন চলে আসছে, Honda Dream ওয়ান হান্ড্রেড, না ওয়ান হান্ড্রেড টেন, একশো দশ সিসির। যাই হোক, এগুলো সবাই অফিস টফিস করার জন্য ব্যবহার করে থাকে বেশিরভাগ, তবে স্বাভাবিক ইউজের জন্য কিন্তু খারাপ না। হুম Honda Dream relax, কোনো প্যারা নাই।
Honda Dream, ইয়া হচ্ছে Honda Dream. এটা অবশ্যই স্ট্যান্ড ভেঙে গেছে, তাই ডাবল স্ট্যান্ড করতে হবে। ডাবল স্ট্যান্ড ছাড়া কিন্তু এক স্ট্যান্ডে হয় না। যাই হোক, দারুণ, আরামসে ছয়জন, এখানে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আরামসে উঠে পড়বে। Honda Dream, bye bye.